বৃহস্পতিবার ছিল কলকাতা পুরসভার বাজেট পেশ। এদিন বাজেটের বিভিন্ন বিষয়গুলি পড়বার সময় বেশ কয়েকবার আটকে যাচ্ছিলেন মেয়র Firhad Hakim, এমনটাই বক্তব্য বিজেপি কাউন্সিলর swajal ghosh এর। আর এই প্রসঙ্গেই এবার মেয়রের পুঁথিগত শিক্ষা নিয়ে ঘুরিয়ে প্রশ্ন তুলে দিলেন swajal ghosh. Bureau report, Aaj Bangla.
এখনো পুরোটা বাজেট পড়ে ওঠা হয়নি, হ্যাঁ, বাজেটটা অ্যানালিসিস করতে হবে। আর মানে মেয়র সাহেব যেভাবে পড়ছিলেন অক্ষরগুলো, তাতে আমি খুব মানে নিজেরাই ঘেটে যাচ্ছিলাম প্র্যাকটিক্যালি ব্যাপারটা। তো একটা জিনিস বুঝি যে এই বাজেট যা হচ্ছে সেটা কথার জাগলারি। বললেন যে পুরসভার কর্মীরা প্রচুর পরিশ্রম করে অনেক রাজস্ব বাড়িয়েছেন, কিন্তু যারা রাজস্ব বাড়িয়েছেন তারা পেনশন পাচ্ছে না, সেটা ওনার দেখা উচিত। অক্ষর নিয়ে ওনার কিছু সমস্যা হচ্ছিল পড়তে, সেটা চোখের নাকি প্রাথমিক শিক্ষা ব্যবস্থার সমস্যা সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, তো বাজেট যা আমি যতটুকু এখনো অবধি বুঝেছি, এই বাজেট কিছু অঙ্কের জাগলারি ছাড়া আর কিচ্ছু না, কিছু অঙ্কের জাগলারি ছাড়া আর কিছু নয়। গত কয়েক বছর ধরে আমি তিন বছর এটা নিয়ে বাজেট দেখছি, এর আগের দুটো বাজেটে দেখেছি ঘাটতি কমেছে। ঘাটতি কমার কারণ হচ্ছে মাইনে কম দিতে হচ্ছে, কারণ নতুন করে আর লোক নিয়োগ হচ্ছে না, তাই ঘাটতি কমছে। এরম ভাবে রাখলে আর এই ঘাটতি শূন্যও করে দেওয়া যাবে বছর খানেকের ভেতর।